কলকাতা লিগ নিয়ে আজকে আইএফএ তে একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল, আর এই ভিডিওটা সেইটা নিয়েই। এবং শুধুমাত্র কলকাতা লিগ নয়, একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে আইএফএ এবার। কলকাতা লিগের আগে যে সমস্ত রেফারিরা প্রিমিয়ারটা খেলাবেন আর কি, তাদের জন্য একটা আলাদা ওয়ার্কশপের ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে একজন বিদেশি রেফারি ওয়ার্কশপ করাবেন, সে প্রসঙ্গে আসছি। বাট কলকাতা লিগ নিয়ে আজকে কলকাতা লিগে অ্যাকচুয়ালি লটারি ছিল, সেটা নিয়ে কিছু কথা বলা খুব প্রয়োজন, কারণ ইম্পর্টেন্ট কিছু তথ্য আছে। প্রথমত তো গ্রুপ বিন্যাস, গ্রুপ এ এবং গ্রুপ বি তে তেরোটা তেরোটা ছাব্বিশটা ক্লাব রয়েছে এবং অবশ্যই এই দুটো গ্রুপের মধ্যে দেখা যাচ্ছে যে গ্রুপ বি তে কিন্তু একসঙ্গে রয়েছে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল। যদিও এখনো পর্যন্ত ফুল ফিক্সচার দেওয়া হয়নি, কিছু কিছু ম্যাচ জানা গেছে, যেমন তিন প্রধানের প্রথম দুই প্রথম প্রতিপক্ষ কারা হবে সেটা জানিয়ে দিয়েছে আইএফএ, বাট এখনো এক্সাক্ট ফিক্সচার কবে কবে ম্যাচগুলো পড়বে সেটা এখনো বলা হয়নি। তবে লটারিটা আজকে হয়ে গেছে এবং পঁচিশে জুন থেকে এবারে কলকাতা লিগ শুরু হচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, এটা আগে থেকে অল্প বিস্তর জানাও ছিল। প্রথম ম্যাচে গতবারের চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং খেলবে, তবে সেই ম্যাচটা মোহামেডান স্পোর্টিং এর নিজস্ব মাঠে হবে নাকি কিশোর ভারতীতে হবে সেটা ডিপেন্ড করছে, একটু তার আর এন ডির ব্যাপার আছে, সেটা পুলিশ এবং আরো যা যা মাঠ পরিদর্শনের পর এই সিদ্ধান্তটা নেওয়া হবে। তবে ওপেনিং সেরিমনি একটা থাকবে, সেটা কিশোর ভারতীতে হোক বা মোহামেডান স্পোর্টিং এর নিজস্ব মাঠে হোক, একটা ওপেনিং সেরিমনি কিন্তু রাখার ভাবনা রয়েছে আইএফএ। সে কথা এদিন আইএফএ সচিব জানিয়ে দিলেন, অনির্বাণ দত্ত সবাইকেই জানিয়ে দিলেন যে এটা নিয়ে তাদের একটা ভাবনা রয়েছে। একই সঙ্গে যেটা খুব উল্লেখযোগ্য একটা ব্যাপার এবং লক্ষ্য করার মতো বিষয়, সেটা হচ্ছে যে আমরা জানি যে ম্যাচ গড়া পেটা বা ফিক্সিং এর জন্য ওয়ারি এবং টালিগঞ্জকে সাসপেন্ড করা হয়েছিল এবং সেই সাসপেনশনটা কিন্তু এখনো ওঠেনি। তারা আবেদন করেছে, তাদের বিষয়টি দেখার জন্য আলাদা একটা কমিটি তৈরি করা হয়েছে, কিন্তু সেই কমিটি এখনো কোনো ডিসিশন দেয়নি। তা সত্ত্বেও কিন্তু এদিন লটারিতে এই দুটো ক্লাবকে ডাকা হয়েছিল এবং লটারিতে তাদেরকে রেখেই লটারি করা হয়েছে। ইনফ্যাক্ট মোহনবাগান ইস্ট বেঙ্গলের প্রথম দুই দলের দুই প্রধানের যে ম্যাচ রয়েছে, ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে টালিগঞ্জের এগেনস্টে এবং মোহনবাগানের ফার্স্ট ম্যাচ রয়েছে ওয়ারির এগেনস্টে। এখনো পর্যন্ত লটারিতে যা বেরিয়েছে সেই অনুযায়ী, তো সেই জায়গা থেকে ন্যাচারালি এটা একটা প্রশ্নের বিষয় ছিল এবং একটা বড় প্রশ্ন যে যেহেতু এখনো সাসপেনশন ওঠেনি, তাহলে কি করে ওয়ারি এবং টালিগঞ্জকে লটারিতে ডাকা হলো এবং কি করেই বা তারা লটারিতে অংশ নিচ্ছেন বা কি করেই বা তারা খেলবেন, কারণ যদি ডিসিশন অন্যরকম হয় তখন কি হবে। এই প্রসঙ্গে অবশ্য জিজ্ঞেস করা হয়েছিল সচিব অনির্বাণ দত্তকে, তিনি যেটা জানালেন যে যদি এই সাসপেনশনটা উঠে যায় সেক্ষেত্রে যাতে তাদেরকে খেলার সুযোগ থেকে বঞ্চিত না হতে হয় সেই কারণেই কিন্তু তাদেরকে এই লটারিতে ডাকা এবং তাদেরকে সিকোয়েন্সের মধ্যে রাখা, তাদেরকে সূচিতে নিয়ে আসে, এই কথা স্পষ্টই জানিয়ে দিয়েছেন তিনি। এবং সেক্ষেত্রে অবশ্যই আর একটা প্রশ্নও ছিল যে যদি কোনো কারণে ডিসিশনটা অন্যরকম হয়, যে দেখা যায় যে তারা সাসপেনশন তাদের উঠলো না, তাদের দোষ এমন ভাবেই প্রমাণিত হলো বা এরকম কিছু যদি থাকে, প্রমাণিত অবভিয়াসলি হচ্ছে তাদের অ্যাপিলটা শুনলো না আর কি কমিটি, যদি এরকম হয় সেক্ষেত্রে কি হবে? তখন কিন্তু অনির্বাণ দত্ত যা বললেন যে যদি তাই হয় সেক্ষেত্রে দেখ ওই ম্যাচগুলোকে, মানে তাদের এগেনস্টে যখন যে যে ম্যাচগুলো রয়েছে সেই টিমগুলো ওই ম্যাচগুলো ওয়াক ওভার পেয়ে যাবে, এটাই আপাতত ডিসিশন রয়েছে। কিন্তু তবু তারা কোথাও না কোথাও এক্সপেক্ট করছেন যে এই সাসপেনশনটা উঠে যাবে, সেই কারণেই তাদেরকে লটারিতে ডাকা গেস, যদিও সেটা এখন স্পষ্ট করে বলার জায়গা নেই বলেই হয়তো বলছেন না আইএফএ সচিব। একই সঙ্গে গত বছর ডার্বি হয়নি, যদিও শোনা যাচ্ছে এবছর চতুর্থ রাউন্ডে মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল ম্যাচটা হতে পারে, বাট এখন আবার কোনো কারণে সেবার যেমন মোহনবাগানের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা নৈহাটি স্টেডিয়ামে খেলতে চাইছে না ম্যাচটা, কিন্তু কারণ এটা ডার্বি ম্যাচ, তো এক্ষেত্রে কি সেরকম কিছু হতে পারে? এ ব্যাপারে কিন্তু এবারেও আইএফএ যথেষ্ট কড়া, তাদের বক্তব্য আগাম কোনো আর্জি কেউ জানায়নি এবং সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। যদি ডার্বিতে মনে হয় যে প্রচুর দর্শক আসবে তাহলে ডেফিনেটলি সেটা যুবভারতীতে করা হবে, কারণ আমরা সবাই জানি যে আইএফএ এর কাছে এবছর অন্য বারের তুলনায় অর্থ বেশি আছে, স্পন্সরশিপ তাদের হাতে রয়েছে, তো সেইটাকে তারা কাজে ডেফিনেটলি লাগাবেন, কিন্তু সবটাই পরিস্থিতির উপর ডিপেন্ড করবে, এটা স্পষ্টই জানিয়ে দিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। এবং অবভিয়াসলি কলকাতা লিগ নিয়ে আরো ছোটখাটো যে সমস্ত প্রশ্নগুলো ছিল সেগুলোর ক্ষেত্রেও এই উত্তর, এবং আইএফএ নিজের জায়গায় স্ট্রিক্ট থাকবে, তাদের প্রিন্সিপালের জায়গায়। কিছু ম্যাচ ফ্লাড লাইটে করার ভাবনা রয়েছে, সে কথাও জানালেন। ইনফ্যাক্ট সেটা অবশ্য কিছুটা ডিপেন্ড করবে যে সমস্ত ক্লাবের কাছে ফ্লাড লাইটের মাঠ রয়েছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, mohammedan, এদের ওপর, এদের ইচ্ছে অনিচ্ছের উপর অনেকটা ডিপেন্ড করবে। তবে বাইরে যে সমস্ত কিশোর ভারতী বা এই ধরনের যে যে জায়গায় ফ্লাড লাইটে করা যায় সেখানে ইচ্ছে আছে বেশ কয়েকটা ম্যাচ আইএফএ ফ্লাড লাইটে করা, সে কথাও কিন্তু অনির্বাণ দত্ত জানালেন। কি বললেন অনির্বাণ দত্ত, ইম্পর্টেন্ট যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে আমার মনে হয় ওনার মুখ থেকে আপনাদের একবার শুনিয়ে দেওয়া উচিত।
আজকে যুবভারতীতে একটা ম্যাচ করা মানে বিরাট টাকা খরচা, এবং যুবভারতীতে আমরা কেন ম্যাচ করি? যাতে সব মানুষ সুস্থভাবে এসে খেলাটা দেখতে পায়। যদি স্পেকটেটারের সংখ্যা কম হয় তাহলে বড় স্টেডিয়ামের তো দরকার নেই, কেউ তো চারটে সিটে বসবে না। এবং এরকম কোনো আবদার বা এরকম কোনো আর্জি মোহনবাগান জানায়।
এবার তো ধরুন দড়ি এসে গেছে, ইকোনমিক্যাল তো আর আপনাদের প্রবলেম নেই, মানে ডার্বি কি যুবভারতীতেই হবে না আবার সেই সিচুয়েশন অনুযায়ী অন্য?
আমাদের যদি মনে হয় যে ডার্বি যুবভারতীতে হলে প্রচুর মানুষ আসতে পারবে, নিশ্চয়ই যুবভারতীতে হবে। আমরা আশা করছি খেলা শুরু হওয়ার আগেই ফাইনাল ডিসিশন হয়ে যাবে, হয়ে গেলে আপনারা সবাই জানতে পারবেন। যেহেতু এখনো ওরা একটা অ্যাপিল করেছে গভর্নিং বডির কাছে এবং গভর্নিং বডি একটা কমিটি করে দিয়েছে এই ব্যাপারটা দেখার জন্য। তো যদি অ্যাপিলটা তো রিলিফের জন্যে, আমরা যদি সেই রিলিফটা হয় এবং সেটা যদি লটারি হয়ে যাওয়ার পরে হয় তাহলে তাদের পার্টিসিপেট করতে অসুবিধা হতো, সেই জন্য প্রভিশনাল বেসিস তাদের অ্যালাউ করা হয়েছে এবং ডিসিশন হলে সবাই জানতে পারবে।
এটা গেল কলকাতা লিগের সম্পর্কে যে ইনফরমেশন গুলো দেওয়া ছিল সেই পার্ট। এর পাশাপাশি যে কারণে আজকে স্পেশালি এই প্রেস কনফারেন্সটা ডাকা হয়েছিল আইএফএ এর পক্ষ থেকে, সেটা হচ্ছে যে এই প্রিমিয়ার লিগটা শুরু হওয়ার আগে আগামী কাল থেকে চার দিনের জন্য রেফারিদের একটা ওয়ার্কশপের আয়োজন করেছে আইএফএ, এবং অবশ্যই সিআরএ কে সঙ্গে নিয়েই সেটা করা হয়েছে। এই চার দিনের ওয়ার্কশপটা করাবেন যিনি, তিনি হচ্ছেন জাপানের রেফারি, তার নাম হচ্ছে ইয়াসিমা নোবরু, এবং ইনি ফিফা ইনস্ট্রাক্টর ছিলেন একটা সময়, এএফসি ইনস্ট্রাক্টরও ছিলেন, এবং এখানে মানে কলকাতার দু একজন রেফারি পার্সোনালি তার কাছে ইনস্ট্রাকশন এর আগে মানে করে এসেছে আর কি, ওয়ার্কশপ করে এসেছে। তো তিনি একটা ওয়ার্কশপ করাবেন যাতে রেফারিদের মানোন্নয়ন হয়, কারণ আমরা জানি যে রেফারিদের নিয়ে প্রচুর প্রশ্ন, এবং অবশ্যই সেটা শুধুমাত্র কলকাতা লিগ বা আইএসএল নয়, এটা তো আলটিমেটলি ওয়ার্ল্ড ফুটবল জুড়েই চলছে। এবং এদিনও যখন তার তিনি সাংবাদিক সম্মেলনে এলেন, তো ন্যাচারালি ওয়ার্কশপের পাশাপাশি অবশ্যই দুদিন আগেই যেভাবে কাতার গোলটা করলো ভারতের বিরুদ্ধে, যেটা নিয়ে এই মুহূর্তে ধুন্ধুমার চলছে লিটারেলি, এবং সত্যি মানে যে অন্যায়টাকে বরদাস্ত করার জায়গায় কেবি নিয়ে একটা অ্যাপিলও করেছে ভারতীয় মানে ভারতের পক্ষ থেকে অ্যাপিলও করা হয়েছে এএফসির কাছে এটাকে রিকনসিডার করা বা দেখার জন্য, সেটা নিয়েও প্রশ্ন এলো, কারণ রেফারিদের মান বারবারই প্রশ্নের মুখে পড়ছে। তিনি তার মতো করে এটার উত্তর দিয়েছেন অবশ্যই, কারণ তার মতে রেফারিরা ওই ঠিক ঠিক জায়গায় পৌঁছে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট, সেটাতে তিনি জোর দিতে চান। এবং এই যে ক্যাম্পটা হবে তিরিশ তিরিশ জন রেফারিকে নিয়ে, তার মধ্যে উমেন্স রেফারিরাও থাকবেন। এবং সেখান থেকে কিন্তু আর একটা প্রসঙ্গ আসছে যে কলকাতা লিগে এবার হয়তো রেফারির ভূমিকায় বাঁশি মুখে আমরা মহিলাদেরও দেখতে পারি, সেই সম্ভাবনাও রয়েছে। সেটা ডিপেন্ড করবে কোন ম্যাচ কিরম ভাবে হচ্ছে, যেহেতু এখনো ঠিক হয়নি ম্যাচ, তো সেই সিদ্ধান্তটা হয়েছে। এবং নবরু জানালেন যে চার দিনে হয়তো সবকিছু শেখানো যায় না, কিন্তু এটুকু তিনি জানাতে বা শেখাতে পারবেন রেফারিদের যে কিভাবে একটা ম্যাচকে কনফিডেন্টলি হ্যান্ডেল করতে হয়, কিভাবে সঠিক জায়গায় সঠিক সময় পৌঁছে যেতে হয়, যাতে এটা স্পেশালি অ্যাসিস্ট্যান্ট রেফারি বা যাদেরকে আমরা অতীতে লাইন্সম্যান বলতাম তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। তো এই ব্যাপারগুলো নিয়ে তিনি ডিসকাস করবেন এবং সেটা তিনি একটা প্রত্যাশাও জাগাচ্ছেন সবার মধ্যেই যে বেটারমেন্ট, অবভিয়াসলি প্রত্যেকটা মুহূর্তে সবকিছু বেটার হচ্ছে, তো সেই বেটারমেন্টটার দিকে তিনি নজর দেবেন। চলুন শুনে নিই কি বললেন এই Japanese referee Noboru।
But the decision by the referee is the final.
বাইকটা।
That is according to the law of the game, right? Even that later, late after that decision was made, you know, without any, you know, technical you know, support like a V A R, you know, so assistant referee cannot see that situation from the, the other side of a goal, right?
Maybe. My guess, this is my best guess, right? So he cannot recognize the, where the ball position exactly that was outside of a, you know, goal line from the other side of a goal. Now that's the problem. And also the goalkeeper is involved. Then, you know, they are trying to, you know, continue the play by the, by the hand, uh, no, the other, other player, right? Other player is coming to the, involved to the touch the ball, right? So that is confusing situation, I think, right? So um, my, <laughs> my best answer is, you know, it should not be happened, no, because, you know, referee uh, looking at the play, uh, position of the ball, and the assistant referee also can be recognize the position of the ball, maybe. But uh, that is a human wise, you know, the human may have, you know, the mistake, right? So we have to accept, even that, you know, that Japan, Japan national team also had a similar things like this. Yeah, this is the, this is V A R. That is the one, just a one millimeter. I thought, I thought that was out of play when I see the T V also, right? If there is no introduction of uh, the V A R system, that is out of play. No goal for the against the, you know, Hispanic, right?
আজকের ভিডিও মোটামুটি এটুকুই বলার ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Allsport TV.